ও ভাইয়েরা, বর্তমান মাহে রমজানকে সামনে রেখে দুইটা কাজ করব।
সামনে রেখে দুইটা কাজ করব।
একটা কাজ করব, আমরা মাহে রমজানকে স্বাগত জানাবো।
একটা কাজ করব, আমরা মায়ের জানাবো, মাহে রমজানকে কি করবো?
মাহে রমজানকে কি করব? স্বাগত জানাবো, ইস্তেকবাল করব।
স্বাগত জানাবো, ইস্তেকবাল করবো।
অনেক মুসলমান আছে মাহে রমজান আসলে অনেক বেজার হয়ে যায়।
অনেক মুসলমান আছে মাহে রমজান বেজার হয়ে যায়।
কি হয়ে যায়?
কি হয়ে যায়?
বেজার হয়ে যায়। কয় রে, সারাদিন না খায় থাকবো কিভাবে?
হয়ে যায়, বাইরে সারাদিন না খায় আবার আরে আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে।
আবার অনেকে কি করে, আরে আমার দোকানের তো ব্যবসা বন্ধ হয়ে যাবে। কি হয়ে যাবে? আবার কিছু দোকানদার আছে, সাধু অসাধু ব্যবসায়ী আছে, বলে রমজান মাস আসলে খুব ভালো, আহ সামনে একটা পর্দা টানায়া লাল একটা কাপড় পেঁচাইয়া সুন্দর করে মানুষকে খাওয়াইতে পারবো।
আবার কিছু দোকানদার আছে, ব্যবসায়ী আছে, বলে রমজান মাস সামনে একটা পর্দা টানায়া লাল একটা কাপড় খাওয়াইতে পারবো।
আল্লাহ সকলকে মাহে রমজানে চা দোকান চা দোকানগুলো, বিভিন্ন হোটেলগুলো বন্ধ করে আল্লাহ আকবার সকলকে রোজা রাখার তৌফিক দান করেন।
আল্লাহ সকলকে মায়ের রমজানে চা দোকান চা দোকান বিভিন্ন হোটেলগুলো বন্ধ করে
সকল বলেন আমিন। হায় তামাশা গায়ে আলমে রয়ে তো, হায় তামাশা গায়ে আলমে রয়ে তো, তো কুজা বাহরে তামাশা মিরাউই।
সকল বলেন আমিন। আলম আলমে রয়ে তামাশা।
মোহাব্বত কর দু জানে বহ মজা হাসিল হো লুফত কি, মোহাব্বত কর দু জানে বহ মজা হাসিল हो लुफ्त की, वगरना इश्क होता है सबब रंज मुलामत की। मोहब्बत में फितर बेटे को कर देता है कुर्बानी, ज़बीहुल्लाह कहलाता है है फरजंद लासानी। যদি মালিকের সাথে মহব্বত থাকে রমজান মাসের সময় চা দোকানটা বন্ধ করতে পারবো। আমার আমার মালিকের সাথে যদি, আল্লাহর সাথে যদি আমার মহব্বত থাকে, রমজান মাসে হোটেলটা বন্ধ রাখতে পারবো। আমার মালিকের সাথে যদি মহব্বত থাকে, আমি সারাদিন থেকে নিয়ে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে দেখতে পারবো। যদি আমার মালিকের সাথে আমার মহব্বত না থাকে, দুনিয়ার মহব্বত যদি বেশি থাকে, আমি দোকানটা খোলা রাখবো সারাদিন, আমি রোজাও রাখবো না। এরকম আছে না ভাই অনেক? আয় ভাই, আমি অনেক রিক্সাওয়ালাকে ভাইকে দেখেছিলাম, বুড়ো মানুষ রিক্সা চালায়, শরীর থেকে ঘাম টপকায় পড়ে, এরপরে রোজাটা ভাঙে নাই। ও ভাই, আপনার থেকে আরো অভাবী মানুষ আছে, রোজা ভাঙে না। আপনার মধ্যে কি অভাব, আপনি কেন রোজা ভাঙেন? হায় তামাশা গায়ে আলমে রয়ে তো, তো কুজা বাহারে তামাশা মিরাউই। এই জন্য মাহে রমজানের জন্য আমরা এখন প্রস্তুতি নিব যে আমার ব্যবসা বাণিজ্য সমস্ত কাজগুলো গুছিয়ে আমি মাহে রমজানে ভালো করে রোজা রাখার জন্য প্রস্তুতি গ্রহণ করব। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কদ আদাল্লাকুম শাহরুন আযীমুন শাহরুন মুবারাকুন শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর শাহরুন জাআলাল্লাহু সিয়ামাহু ফরিযা ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়া মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়রি কানা কামান আদ্দা ফরিযাতান ফীমা সাওয়া ওয়া মান আদ্দা ফীহি ফরিযাতান কানা কামান আদ্দা সাবঈনা ফরিযাতান ফীমা সাওয়া ওয়া হুয়া শাহরুস সাবরি ওয়াস সাবরু সাওয়াবুহুল জান্নাহ ওয়া সাবরুল মুআসাদ ওয়া শাহরুন ইউজাদু ফীহি রিজকুল মুমিন মান ফাত্তারা ফীহি সাইমান কানা মাগফিরাতান লিযুনুবিহি ওয়া ইতকা রাকাবাতিন মিনান নার ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইয়ানকুসা।
মিন আজরিহি শাই। হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শাবান মাসের শেষ দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারের মধ্যে দাঁড়িয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, কদ আদাল্লাকুম শাহরুন আযীম, তোমাদের কাছে একটা বড় মুবারক মাস আসতেছে। কদ আদাল্লাকুম শাহরুন আযীমুন শাহরুন মুবারাকুন শাহরুন ফিহি লাইলাতুন মিন খাল মিন মিন খায়রুম মিন আলফি শাহর। এই মাসের মধ্যে একটা রাত আছে, ওই রাত হলো এক হাজার এক হাজার মাস ইবাদত করার থেকে উত্তম। সেই মাসে সেই রাতটার নাম কি? শবে কদর, লাইলাতুল কদর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু আকবার কাবীরা, এমন মাস মান তাকাররাবা ফিহি বিখাসলাতিন মিনাল খায়র, এই রমজানে যদি কোনো ব্যক্তি একটা নফল কাজ করে, কানা কামান নাদ্দা ফরিজাতান ফিমা সাওয়া, অন্য মাসে একটা ফরজ ইবাদত করলে যে সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে নফল ইবাদতের ওই সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। ওয়া মান আদ্দা ফিহি ফরিজাতান কানা কামান আদ্দা সাবঈনা ফরিজাতান ফিমা সাওয়া, অন্য মাসে যদি আল্লাহু আকবার এই মাসে যদি একটা ফরজ ইবাদত করে, অন্য মাসে সত্তরটা ফরজ ইবাদত করার সওয়াব দান করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াশারুস সাবরি ওয়াশারুল ওয়াশারুল মুআসাত, এই মাসটা হলো সবরের মাস, এই মাসটা হলো ধৈর্যের মাস, এই মাসটা হলো একে অপরের সহযোগিতার মাস। এই জন্য আমার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব, আমার মামা খালা, যে সমস্ত ফুফুরা এখনো গরিব মানুষ, এখনো ইফতার কিনতে পারে নাই, সাহারি জোগাইতে পারে নাই, তাদের ঘরে ঘরে আমরা সাহারি দিয়ে আসবো। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফাত্তারা ফিহি সাইমান কানা মাগফিরাতান লিযুনুবিহি ওয়া ইতকা রাকাবাতিন মিনান নার। এই রমজানে যে ব্যক্তি একজন রোজাদারকে ইফতারি করাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এক নম্বর সওয়াব দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কানা মাগফিরাতান লিযুনুবিহি, এক নম্বর সওয়াব দান করবেন, তার গুনাহ মাফ করবেন। কি করবেন? গুনাহ মাফ করবেন। দুই নম্বর, ওয়া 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 মা মান মান ফাত্তারা ফিহি সাইমান কানা মাগফিরাতান লিযুনুবিহি, দুই নম্বর ওয়া ইতকা রাকাবাতিন মিনান নার, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের লিস্টি থেকে তার নামটা কেটে দিবে। দুই নম্বর সওয়াব। তিন নম্বর, ওয়াকানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইয়ানকুসা মিন আজরিহি শাই, একজন রোজাদারকে ইফতার করাইলে ওই সওয়াব দান করবে আল্লাহ রাব্বুল আলামিন। সারা দিন রোজা রেখে ওই রোজাদার যে সওয়াব কামাইছে, আল্লাহ রাব্বুল আলামিন যিনি ইফতার করাইলো তাকে ওই সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। নিয়তকে খালেস করে ইখলাসের সাথে যদি ছোট্ট ইবাদত করেন অনেক বড় হয়ে যাবে। নিয়ত যদি খালেস না হয়, সারা রাত যদি চৌরাস্তার মোড়ে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়েন মানুষকে দেখানোর জন্য, ইবাদতের কোনো সওয়াব নাই। ইবাদত ইবাদতের কি নাই? কোনো সওয়াব নাই। এই শাবান মাস চলতেছে, অনেক দামি মাস। এই শাবান মাসে আল্লাহ রাব্বুল আলামিন সারা এক বছরের পুরা হিসাব নেবেন বান্দার। সুবহানাল্লাহ। সারা এক বছরের কি নেবেন? হিসাব নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোমরা মনে করেছো যে আমি তোমাদেরকে আবস সৃষ্টি করলাম, অনর্থক সৃষ্টি করলাম।
আমি তোমাদেরকে করলাম, করলাম না না,
না না, আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করি নাই, বরং আমার তোমাদের থেকে আমার কিছু কাজ আছে।
সৃষ্টি করি নাই, আমার কিছু কাজ আছে।
আল্লাহ রাব্বুল আলামিন প্রতি সুরা পুরো বছরের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন শাবান মাসে নেন।
আল্লাহ রাব্বুল আলামিন প্রতি
এক সাহাবী এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী রাআইতু আন তাসুমা ফি শাবান মা লাম তাসুম ফি গায়রিহি।
ইয়া রাসূলুল্লাহ, রাআইতু ফি শাবান
ইয়া রাসূলুল্লাহ, শাবান মাসে আপনি বেশি বেশি রোজা রাখেন, অন্য মাসে এত রোজা রাখতে আপনাকে দেখি না, তার কারণ কি?
ইয়া রাসূলুল্লাহ, শাবান মাসে আপনি বেশি বেশি রোজা রাখেন, মাসে এত রোজা রাখতে আপনাকে দেখি না, তার কারণ কি?
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসের মধ্যে তুরফাউ আমালুল ইবাদি ইলাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই মাসে সারা বছরের বান্দার আমলের হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শাবান মাসে যায়।
আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের মধ্যে কাছে এই মাসে সারা বছরের আমলের হিসাব শাবান মাসে যায়।
এই জন্য আমি রোজা রাখি যেন আমার আমলটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে যে অবস্থা আমি রোজা রাখি।
আমি রোজা রাখি আমার আমলটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে
সুবহানাল্লাহ, শুধু তাই নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হিসাব রাতের হিসাবও নেন, দিনের হিসাবও নেন।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হিসাব রাতের হিসাব নেন, দিনের হিসাব নেন।
হাদিসের মধ্যে আসছে,
হাদিসের মধ্যে আসছে।
وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم، নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তোমাদের কাছে ফেরেশতা আসে, রাতের ফেরেশতা, আল্লাহু আকবার কাবীরা, রাতের ফেরেশতা আসে দিনের আগে, আবার দিনের ফেরেশতা আসে রাতের আগে।
وعن أبي هريرة قال رسول الله عليه وسلم ইরশাদ করেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস ইরশাদ করেন, ইরশাদ করেন যে তোমাদের কাছে ফেরেশতা আছে, রাতের ফেরেশতা, আল্লাহু আকবার রাতের ফেরেশতা আছে দিনের আগে, আবার দিনের ফেরেশতা আছে রাতের আগে।
কোন সময় আসে? হাদিসের মধ্যে আসছে ফি সালাতিস সুবহি, ফজরের নামাজ যখন বান্দার নামাজ পড়ে ওই সময় দিনের ফেরেশতা আসে।
আসে হাদিসের মধ্যে আসছে সালাতুস সুবহি, ফজরের নামাজ যখন বান্দার নামাজ পড়ে ওই সময় ফেরেশতা আসে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাতের ফেরেশতাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে যায়, সারা রাতের হিসাব নিয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে যায়, সারা রাতের হিসাব নিয়ে যায়।
তখন আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা, তোমরা দুনিয়া থেকে আসছো আমার বান্দাদের হিসাব নিয়ে, আমার বান্দাদেরকে তোমরা কিভাবে দেখেছ?
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা, দুনিয়া থেকে আসছো আমার বান্দাদের হিসাব নিয়া, আমার বান্দাদেরকে তোমরা কিভাবে দেখেছ?
কাইফা রাআইতুম ইবাদি ওয়া কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দাদেরকে তোমরা কিভাবে দেখেছ আর কিভাবে ছেড়ে এসেছ?
ওয়া কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দাদেরকে তোমরা কিভাবে দেখেছ আর কিভাবে ছেড়ে এসেছো?
তখন ফেরেশতারা বলে, আল্লাহ, আমরা আপনাদের আপনার বান্দাদেরকে দেখেছিলাম তারা ফজরের নামাজ পড়তেছে, সুবহানাল্লাহ।
ফেরেশতারা বলে, আল্লাহ, আমরা আপনাদের আপনার তারা ফজরের নামাজ পড়তেছে,
আবার দেখছিলাম তারা ফজর নামাজের জন্য দাঁড়িয়ে গিয়েছে, এই জন্য আমরা ওই ওই সময় আপনার বান্দাদের হাজিরে নিয়ে আসলাম, সুবহানাল্লাহ।
দেখছিলাম তারা নামাজের জন্য দাঁড়িয়ে গিয়েছে, এই জন্য আমরা হাজিরে নিয়ে আসলাম। সুবহানাল্লাহ।
আবার দিনের হিসাব নেওয়ার জন্যে সারাদিন হিসাব নেই ফেরেশতারা ওই ফজর নামাজের সময় আসে, এই হিসাব নিয়ে আসরের নামাজের সময় আল্লাহ রব্বুল আলামিনের সাথে দেখা করে।
আবার দিনের হিসাব নেওয়ার জন্য সারাদিন হিসাব নিয়ে ফেরেশতারা নামাজের সময় আসে, এই হিসাব নিয়ে আসরের নামাজের সাথে দেখা করে।
ফি সালাতিল আসরি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, কাইফা তারাকতুম ইবাদি ওয়া কাই ওয়া কাইফা রাআইতুম ইবাদি, আমার বান্দাদেরকে তোমরা কিভাবে দেখে এসেছ?
ফি সালাতিল আসর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইবাদি তোমরা কিভাবে দেখে এসেছো?
ফেরেশতারা বলে, আল্লাহ আপনার অমুক বান্দাকে দেখে এসেছিলাম আসরের নামাজ পড়তেছে।
দেখে এসেছিলাম নামাজ পড়তেছে, সুবহানাল্লাহ, নামাজ পড়তেছে আপনার বান্দা।
সুবহান, আসরের নামাজ পড়তেছে আপনার বান্দা। তখন আল্লাহ রব্বুল আলামিন বাহা বিহিম মালাইকাতা, ফেরেশতাদের সাথে আল্লাহ রব্বুল আলামিন ওই সময় গর্ব করে বলেন, ও আমার ফেরেশতারা, আমি তোমাদের সাথে পরামর্শ করেছিলাম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনের মধ্যে মানুষ সৃষ্টি করতে চাই, ইবাদতের জন্য আমার খলিফা সৃষ্টি করতে চাই, তোমরা কি বলো?
আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় গর্ব করে বলেন, ও আমার পরামর্শ করেছিলাম, ইন্নী আমি জমিনের মধ্যে মানুষ সৃষ্টি করতে চাই, ইবাদতের জন্য আমার চাই, তোমরা কি বলো?
তখন ফেরেশতারা পরামর্শ দিয়েছিলেন, আল্লাহ রব্বুল আলামিনকে বলেছিলেন, আল্লাহ আমরা এটা ইবাদতের জন্য যথেষ্ট, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক।
ফেরেশতারা পরামর্শ দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ যথেষ্ট,
আল্লাহ রাব্বুল আলামিনকে ফেরেশতারা বলছিল, আল্লাহ এই মানুষ সৃষ্টি করার দরকার নাই, তারা জমিনের মধ্যে গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছিল, এই মানুষ সৃষ্টি করার দরকার নাই, মারামারি করবে, কাটাকাটি করবে, কাটাকাটি করবে।
সারাদিনের হিসাব আসরের নামাজের সময় নেয়, অথচ আমাদের সমাজের মধ্যে ফজর এবং আসরের নামাজের মধ্যে মানুষ বেশি কি থাকে?
নামাজের সময় নাই, আমাদের সমাজের মধ্যে ফজর এবং আসরের নামাজের মানুষ বেশি কি থাকে?
গাফিল থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সারা রাতের হিসাব ফজরের নামাজের সময় নেয়, ফেরেশতারা ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যায়, সারাদিনের হিসাব নিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা আসরের নামাজের সময় যায়, রাতের ফেরেশতারা আসরের নামাজের সময় চলে আসে, ফজর নামাজের সময় যায়, দিনের ফেরেশতারা ফজর নামাজের সময় আসে, আসরের নামাজের সময় যায়।
গাফিল থাকে। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যায়, সারাদিনের হিসাব নিয়া ফেরেশতারা নামাজের সময় যায়, আসর নামাজের সময় চলে আসে, নামাজের সময় যায়, ফজরের নামাজের সময় নামাজের সময় যায়।
আল্লাহ রাব্বুল আলামিন সারাদিনের হিসাব নেন দুইবার।
সারাদিনের হিসাব আবার আল্লাহ রাব্বুল আলামিন সাপ্তাহিক একটা হিসাব নেন, সাপ্তাহিক একটা কি নেন হিসাব হাদিসের মধ্যে আসছে সাপ্তাহিক দিন
আবার আল্লাহ রাব্বুল আলামিন সাপ্তাহিক একটা হিসাব নেন, সাপ্তাহিক একটা কি নেন? হিসাব নেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আসছে সাপ্তাহিক দুই দুই দিন, ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিস, প্রতি সপ্তাহ সোমবার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হিসাবগুলো নেন, আর প্রতি সপ্তাহে আল্লাহ রাব্বুল আলামিন বৃহস্পতিবার বান্দার আমলের হিসাব নেন।
প্রতি সপ্তাহ সোমবার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হিসাব নেন, আর প্রতি সপ্তাহে আমলের হিসাব না।
এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নী উহিব্বু আন আসুমা, আমি পছন্দ করি যে আমি রোজা রাখবো আর আমার আমলগুলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে পৌঁছবে।
আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছবে।
এই জন্য আমার হাবিব সাপ্তাহিক দুইটা রোজা রাখেন, সোমবারে রোজা রাখেন আর বৃহস্পতিবারে রোজা রাখেন।
এই জন্য আমার সাপ্তাহিক সোমবারে রোজা রাখেন, রোজা রাখেন, তার কারণ হলো এই সপ্তাহের আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে।
তার কারণ হলো এই দুই দিন এক সপ্তাহের আমল আল্লাহ রব্বুল আলামিনের কাছে পৌঁছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার আল্লাহ রব্বুল আলামিন প্রতি মাসের হিসাবও নেন, তিন দিনের মধ্যে প্রতি মাসের হিসাব নেন।
মাসের হিসাব
হাদিসের মধ্যে আসছে একদিন হলো আইয়ামে বীজের দিন, তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, চাঁদের এই তিন দিনে তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ আল্লাহ রব্বুল আলামিনের কাছে পুরা এক মাসের হিসাব আল্লাহ রব্বুল আলামিন বান্দার হিসাব নেন।
মাসের হিসাব নেন, হাদিসের মধ্যে একদিন হলো আইয়ামে বীজের দিন, তেরো তারিখ, চোদ্দ তারিখ, চাঁদের এই তিন দিনে তেরো তারিখ, চোদ্দ তারিখ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পুরা হিসাব আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হিসাব নেন, আলামিন
আবার আল্লাহ রব্বুল আলামিন পুরা বছরের বান্দার আমলের হিসাব নেন শাবান মাসে।
শাবান মাসে।
সুবহানাল্লাহ।
সুবহান
এই শাবান মাসে বসে থাকার মাস নয়, বরং বেশি বেশি কিসের মাস?
শাবান মাসে বসে থাকার বেশি বেশি কিসের মাস?
রোজা রাখার মাস, তেলাওয়াতের মাস, জিকির আজকার করার মাস।
রোজা রাখার মাস, তেলাওয়াতের মাস, আজকার করার মাস।
সামনে আসতেছে মাহে রমাজান। ও ভাইয়েরা, বর্তমান মাহে রমাজানকে সামনে রেখে দুইটা কাজ করব।
মাহে রমজানকে সামনে রেখে দুইটা কাজ করব।
একটা কাজ করব, আমরা মাহে রমাজানকে স্বাগত জানাবো।
একটা কাজ করব, আমরা মাহে রমজানকে স্বাগত জানাবো।
মাহে রমজানকে কি করব?
মাহে রমজানকে কি করবো?
স্বাগত জানাবো, ইস্তেকবাল করব।
স্বাগত জানাবো, ইস্তেকবাল করবো।
অনেক মুসলমান আছে মাহে রমজান আসলে অনেক বেজার হয়ে যায়।
মুসলমান আছে মাহে রমজান বেজার হয়ে যায়,
কি হয়ে যায়?
বেজার হয়ে যায়, কয় রে সারাদিন না খায় থাকবো কিভাবে। আবার অনেকে কি করে, আরে আমার দোকানের তো ব্যবসা বন্ধ হয়ে যাবে, কি হয়ে যাবে। আবার কিছু দোকানদার আছে, সাধু অসাধু ব্যবসায়ী আছে, বলে রমজান মাস আসলে খুব ভালো, আহ সামনে একটা পর্দা টানায়া লাল একটা কাপড় পেঁচাইয়া সুন্দর করে মানুষকে খাওয়াইতে পারবো। আল্লাহ সকলকে মাহে রমজানে চা দোকান চা দোকানগুলো বিভিন্ন হোটেলগুলো বন্ধ করে আল্লাহু আকবার সকলকে রোজা রাখার তৌফিক দান করেন, সকল বলেন আমিন। হায় তামাশা গায়ে আলম রয়ে তো, হায় তামাশা গায়ে আলম রয়ে তো, তো কুজা বাহরে তামাশা মিরাওয়ে। মোহাব্বত কর দু জানে বহ মজা হাসিল হো লুফত কি, मोहब्बत कर दु जाने बहो मजा हासिल हो लुफ्त की, वगरना इश्क होता है सबब रंज मुलामत की। मोहब्बत में फितर बेटे को कर देता है कुर्बानी, ज़बीहुल्लाह कहलाता है है फरजंद लासानी। যদি মালিকের সাথে মহব্বত থাকে রমজান মাসের সময় চা দোকানটা বন্ধ করতে পারবো। আমার আমার মালিকের সাথে যদি, আল্লাহর সাথে যদি আমার মহব্বত থাকে রমজান মাসে হোটেলটা বন্ধ রাখতে পারবো। আমার মালিকের সাথে যদি মহব্বত থাকে আমি সারাদিন থেকে নিয়ে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে দেখতে পারবো। যদি আমার মালিকের সাথে আমার মহব্বত না থাকে, দুনিয়ার মহব্বত যদি বেশি থাকে, আমি দোকানটা খোলা রাখবো সারাদিন, আমি রোজাও রাখবো না। এরকম আছে না ভাই অনেক? আয় ভাই, আমি অনেক রিক্সাওয়ালাকে ভাইকে দেখেছিলাম, বুড়ো মানুষ রিক্সা চালায়, শরীর থেকে ঘাম টপকায় পড়ে, এরপরে রোজাটা ভাঙে নাই। ও ভাই, আপনার থেকে আরো অভাবী মানুষ আছে, রোজা ভাঙে না। আপনার মধ্যে কি অভাব, আপনি কেন রোজা ভাঙেন? হায় তামাশা গায়ে আলমে রয়ে তো, তো কুজা বাহারে তামাশা মিরাবে। এই জন্য মাহে রমজানের জন্য আমরা এখন প্রস্তুতি নিব যে আমার ব্যবসা বাণিজ্য সমস্ত কাজগুলো গুছিয়ে আমি মাহে রমজানে ভালো করে রোজা রাখার জন্য প্রস্তুতি গ্রহণ করব। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কদ আদাল্লাকুম শাহরুন আযীমুন শাহরুন মুবারাকুন শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর শাহরুন জাআলাল্লাহু সিয়ামাহু ফরিযা ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়া মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়রি কানা কামান নাদ্দা ফরিযাতান ফীমা সাওয়া ওয়া মান আদ্দা ফীহি ফরিযাতান কানা কামান আদ্দা সাবঈনা ফরিযাতান ফীমা সাওয়া ওয়া হুয়া শাহরুস সাবরি ওয়াস সাবরু সাওয়াবুহুল জান্নাহ ওয়া সাবরুল মুআসাত ওয়া শাহরুন ইউজাদু ফীহি রিজকুল মুমিন মান ফাত্তারা ফীহি সাইমান কানা মাগফিরাতান লিযুনুবিহি ওয়া ইতকা রাকাবাতিন মিনান নার ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইয়ানকুসা মিন আজরিহি শাই। হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শাবান মাসের শেষ দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারের মধ্যে দাঁড়িয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, কদ আদাল্লাকুম শাহরুন আযীম, তোমাদের কাছে একটা বড় মুবারক মাস আসতেছে। কদ আদাল্লাকুম শাহরুন আযীমুন শাহরুন মুবারাকুন শাহরুন ফিহি লাইলাতুন মিন খাল মিন মিন খায়রুম মিন আলফি শাহর। এই মাসের মধ্যে একটা রাত আছে, ওই রাত হলো এক হাজার এক হাজার মাস ইবাদত করার থেকে উত্তম। সেই মাসের সেই রাতটার নাম কি?
শবে কদর, লাইলাতুল কদর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু আকবার কাবীরা, এমন মাস মান তাকাররাবা ফিহি বিখাসলাতিন মিনাল খায়র, এই রমজানে যদি কোনো ব্যক্তি একটা নফল কাজ করে, কানা কামান নাদ্দা ফরিজাতান ফিমা সাওয়া, অন্য মাসে একটা ফরজ ইবাদত করলে যে সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে নফল ইবাদতের ওই সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। ওয়া মান আদ্দা ফিহি ফরিজাতান কানা কামান আদ্দা সাবঈনা ফরিজাতান ফিমা সাওয়া, অন্য মাসে যদি আল্লাহু আকবার এই মাসে যদি একটা ফরজ ইবাদত করে, অন্য মাসে সত্তরটা ফরজ ইবাদত করার সওয়াব দান করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াশারুস সাবরি ওয়াশারুল ওয়াশারুল মুআসাত, এই মাসটা হলো সবরের মাস, এই মাসটা হলো ধৈর্যের মাস, এই মাসটা হলো একে অপরের সহযোগিতার মাস। এই জন্য আমার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব, আমার মামা খালাম, যে সমস্ত ফুফুরা এখনো গরিব মানুষ, এখনো ইফতার কিনতে পারে নাই, সাহারি জোগাইতে পারে নাই, তাদের ঘরে ঘরে আমরা সাহারি দিয়ে আসবো। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফাত্তারা ফিহি সাইমান কানা মাগফিরাতান লিযুনুবিহি ওয়া ইতকা রাকাবাতিন মিনান নার। এই রমজানে যে ব্যক্তি একজন রোজাদারকে ইফতারি করাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এক নম্বর সওয়াব দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কানা মাগফিরাতান লিযুনুবিহি, এক নম্বর সওয়াব দান করবেন, তার গুনাহ মাফ করবেন। কি করবেন? গুনাহ মাফ করবেন। দুই নম্বর, ওয়াকা ওয়া ওয়া মা মান মান ফাত্তারা ফিহি সাইমান কানা মাগফিরাতান লিযুনুবিহি, দুই নম্বর ওয়া ইতকা রাকাবাতিন মিনান নার, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের লিস্টি থেকে তার নামটা কেটে দিবে। দুই নম্বর সওয়াব। তিন নম্বর, ওয়াকানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইয়ানকুসা মিন আজরিহি শাই, একজন রোজাদারকে ইফতার করাইলে ওই সওয়াব দান করবে আল্লাহ রাব্বুল আলামিন। সারাদিন রোজা রেখে ওই রোজাদার যে সওয়াব কামাইছে, আল্লাহ রাব্বুল আলামিন যিনি ইফতার করাইলো তাকে ওই সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি এই মাহে রমাজান রমাজানকে কদর করব এবং আমরা এই মাহে রমাজানে আমরা রোজাদারদেরকে ইফতারি করাইব। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। সর্বশেষ একটা কথা বলে শেষ করব। আল্লাহু আকবার কবীরা। মুহাম্মদ কোরআন है, মুহাম্মদ কোরআন তো তাফসীর সাহাবা, মুহাম্মদ কোরআন তো তাফসীর সাহাবা, মুহাম্মদ হাদিস তো তশরীহ সাহাবা, মুহাম্মদ सूरज तो सितारा है सहाबा, मोहम्मद फूल तो खुशबू है सहाबा, मोहम्मद उस्ताद तो शागिर्द है सहाबा, मोहम्मद पीर है तो मुरीद सहाबा, मोहम्मद सालार तो फौज है सहाबा, मोहम्मद मोहम्मद पैगंबर है तो उम्मत है सहाबा। ऐ बातिल के बच्चों हम सहाबा वाले हैं, ऐ बातिल के बच्चों हम सहाबा वाले हैं, दीन बचा लिया और हम दीन बचा लेंगे, दीन बचा लिया और हम दीन बचा लेंगे। जो शख्स सहाबा के वफादार नहीं है, जो शख्स सहाबा के वफादार नहीं है, आका की शफाअत का वो हकदार नहीं है, आका की शफाअत का वो हकदार नहीं है।
সাহাবাই কেরামদের মাধ্যমে আমরা দ্বীন পেয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন, সাহাবাই কেরাম হলো কোরআনের মুফাসসির। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন কোরআনের ব্যাখ্যা করেছেন। সাহাবাই কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে হাদিসগুলোকে তাশরীহ করে আমাদেরকে শোনাইছেন। এই সাহাবাই কেরামদের ব্যাপারে জবান দারাজি করলে আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে যাবেন। কাল কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পাবো না। এই জন্য সাহাবাই কেরামদের ব্যাপারে মুখ খোলা মুখ আমরা কেউ খুলবো না। সাহাবাই কেরামদের সাথে আমরা গুস্তাখি করব না। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সহিহ বুঝ দান করেন, মাহে রমজানের কদর করে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।